সন্তানের পড়াশোনায় মায়ের ভূমিকা। সন্তানের পড়াশোনায় মায়ের কিছু গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, আর সেইগুলো নিয়েই আজকের এই ভিডিওটি সাজানো হয়েছে। আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন শুরু করা যাক। সন্তানের পড়াশোনায় মায়ের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বহুমুখী। মা সাধারণত সন্তানের প্রথম শিক্ষক হিসেবে কাজ করেন এবং তাদের শেখার প্রক্রিয়ার ভিত্তি গড়ে তোলেন। নিম্নে মায়ের কিছু গুরুত্বপূর্ণ ভূমিকা উল্লেখ করা হলো। এক, প্রেরণা দেওয়া। মা সন্তানের পড়াশোনায় উৎসাহ যোগান এবং তাদের মধ্যে শেখার আগ্রহ তৈরি করেন। তিনি শিশুদের শিক্ষার প্রতি ইতিবাচক মনোভাব গড়ে তোলেন। শিশুদের শিক্ষার ক্ষেত্রে হোক আর সন্তানদের শিক্ষার ক্ষেত্রে হোক, মা কিন্তু অগ্রণী ভূমিকা পালন করে থাকেন। কারণ মা সন্তানকে যতটুকু সময় দিতে পারেন সেই ক্ষেত্রে অন্য কেউ তার চেয়ে অধিক সময় দিতে পারেন না। সেজন্যই মা সন্তানকে অনুপ্রেরণাটুকু অনেক বেশি জুগিয়ে থাকেন। দুই, পড়াশোনার পরিবেশ তৈরি করা। মা ঘরে এমন একটি পরিবেশ তৈরি করতে সাহায্য করেন যা পড়াশোনার জন্য উপযুক্ত, যেমন নিরিবিলি জায়গা, পড়াশোনার জন্য প্রয়োজনীয় উপকরণ সরবরাহ ইত্যাদি। তিন, সতর্কতা ও মনোযোগ। মা সন্তানের পড়াশোনার অগ্রগতি পর্যবেক্ষণ করেন এবং তারা কোনো সমস্যায় পড়লে তা সমাধানে সহায়তা করেন। প্রথমেই বলেছিলাম সন্তানের পড়াশোনায় মায়ের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখুন, মা কিন্তু সন্তানের প্রত্যেকটি ব্যাপারে পর্যবেক্ষণ করে থাকেন এবং পড়াশোনার বিষয়টি কিন্তু মারাই সবচেয়ে বেশি পর্যবেক্ষণের মধ্যে রাখেন সন্তানদের। আর সেজন্যই কিন্তু সন্তানরা মায়ের কাছে পড়তেও পছন্দ করে এবং মায়েরা সঠিকভাবে সন্তানদেরকে পড়াশোনার প্রতি মনোযোগী করে গড়ে তুলতে পারে। চার, নিয়মিত সময় ব্যয় করা। মা সন্তানের পড়াশোনায় সহায়তা করতে নিয়মিত সময় ব্যয় করেন, তাদের হোমওয়ার্ক বা প্রজেক্টে সাহায্য করেন। মায়েরা সন্তানের পড়াশোনায় সবসময় সময় মেনটেন করে চলতে পারেন। পড়াশোনা প্রতিদিন যেন একই সময়ে হয় সেই দিকে মায়েরা অত্যন্ত যত্নশীল থাকেন। যে কোনো কাজই থাকুক না কেন হাতের কাজ শেষ করে পড়ার সময়, অর্থাৎ সন্তানের পড়ার সময় ঠিকই মা যে কোনো ভাবেই হোক সেই সময়টাকে ম্যানেজ করে নিয়ে আসেন এবং সন্তানের জন্য বিভিন্ন ধরনের উপকরণ এবং বিভিন্ন ধরনের কার্যক্রম গ্রহণ করে থাকেন, যা একজন মা হিসাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকেন সন্তানের পড়াশোনার ক্ষেত্রে এবং সন্তানের সার্বিক ক্ষেত্রে মায়ের গুরুত্ব অপরিসীম। পাঁচ, মানসিক সমর্থন। মা সন্তানের পড়াশোনায় মানসিক সমর্থন দেন। পরীক্ষার সময় বা কোনো কঠিন অধ্যায়ের মুখোমুখি হলে সন্তানের পাশে থেকে তাদের মানসিকভাবে শক্তি দেন।
ছয়, মূল্যবোধ ও শৃঙ্খলা শিক্ষা। মা সন্তানের মধ্যে সুশৃঙ্খল জীবনযাত্রা এবং অধ্যবসায়ের মূল্যবোধ গড়ে তোলেন, যা তাদের শিক্ষা জীবনে সফলতা এনে দেয়। মোট কথা, সন্তানের শিক্ষা জীবনে মায়ের ভূমিকা অপরিসীম এবং এর উপরই অনেকাংশে নির্ভর করে সন্তানের ভবিষ্যৎ শিক্ষা ও জীবনযাত্রার মান। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টসে আপনার মূল্যবান মতামত দিতে ভুলবেন না। পেজটিতে ফলো দিয়ে পরবর্তী ভিডিও দেখার জন্য বেল বাটনটি অন করে রাখবেন। মনে রাখবেন, আজকের শিশুরাই আগামী দিনের ভবিষ্যৎ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।